আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো যে কোনো দুই সংখ্যার বর্গ কিভাবে পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সারটা বের করতে হয়। দেখো, আমরা তো বর্গ সবাই করতে পারি, যেটা হচ্ছে যে জানি বর্গ মানে হচ্ছে যে কোনো সংখ্যাকে দুইবার গুণ করা, দুই দিয়ে গুণ নয়, দুইবার গুণ করা। যেমন দুইয়ের বর্গ হচ্ছে দুই গুণ দুই, চারের বর্গ চার গুণ চার। এভাবে আমরা এক থেকে নয় পর্যন্ত বর্গগুলো কিন্তু আমরা জানি প্রত্যেকেই, কিন্তু দুই সংখ্যার বর্গ যেমন হচ্ছে দশ থেকে মোটামুটি কুড়ি পর্যন্ত আমাদের অনেকেরই মুখস্থ থাকে, কিন্তু ওর পরে যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলো অত আমাদের মুখস্থ করে রাখা সম্ভব হয় না। কিন্তু ওই যে সংখ্যাগুলোর বর্গ আমরা কি করে পাঁচ সেকেন্ডে অ্যান্সার বের করব সেটাই তোমাদেরকে আমি দেখাবো। চলো প্রথমেই একটা উদাহরণ নিই। দেখো, এখানে আমি নিয়েছি টোয়েন্টি থ্রি। সবার প্রথমে আমরা এখানে তিনটে ড্যাশ নেব, হয়েছে। এবার ফার্স্ট আমাদের সংখ্যাটা পড়বে সেটা হচ্ছে যে দুইয়ের স্কোয়ার হবে আমাদের ফার্স্ট সংখ্যাটা, তাই দুইয়ের স্কোয়ার মানে কত? চার, হয়ে গেছে। লাস্ট সংখ্যাটা হবে তিনের স্কোয়ার, তিনের স্কোয়ার মানে নয়, হয়েছে। এবারে আমাদের প্রশ্ন হচ্ছে মিডিল সংখ্যাটা কি বসবে? মিডিল সংখ্যা আমাদের বসবে এই দুটো সংখ্যার গুণ, অবশ্যই এটা আবার স্কোয়ার বার করছি। এই দুটো সংখ্যা রয়েছে দুই গুণ তিন গুণ এই যে দুই, এটার গুণ, তার মানে তিন দুয়ে ছয়, ছয় দুই বারো, হয়েছে। এবার দেখো তোমার মিডিলে কিন্তু দুটো সংখ্যা হয়ে গেছে, হয়ে গেছে তো। সেক্ষেত্রে আমাদের তখন কি করতে হবে, নয়ের জায়গায় নয়ই বসবে, দুই দুই বসে গেল, এই একটা হবে এর সাথে যোগ, কি বললাম, এর সাথে যোগ, হ্যাঁ চার আর এক যোগ করলে হচ্ছে আমাদের পাঁচ, বোঝাতে পেরেছি? এবার আমি তোমাদেরকে আরও একটা উদাহরণ নিচ্ছি, পাশে দেখাচ্ছি, থার্টি ওয়ান স্কোয়ার হয়েছে। এর যদি আমরা প্রথমেই করি এইভাবে তিনটে ড্যাশ নেব, তাহলে সবার প্রথম কি হবে তিনের স্কোয়ার, তিনের স্কোয়ার মানে নয়, তারপরটা হবে কত একের স্কোয়ার, তারপরে না লাস্টেরটা হবে একের স্কোয়ার মানে এক। এবার মিডিলটা হবে আমাদের Three into one into two, এই টুটা হচ্ছে এই যে বর্গ টু, তিন একে তিন, তিন দুই ছয়, তার মানে আমাদের অ্যান্সারটা বেরোবে নয় ছয় এক। বুঝতে পেরেছি? এবার আরেকটু বড় সংখ্যা নিয়ে দেখাই তোমাদের। দেখো নিচে এখানে আমি সেভেন্টি সিক্স এর বর্গ আমরা বের করব। যথারীতি আমরা প্রথমেই সবার প্রথমে এইভাবে তিনটে ড্যাশ নেব। ফার্স্ট হবে আমাদের সাতের স্কোয়ার, তার মানে সাত সাতে উনপঞ্চাশ। লাস্ট হবে ছয় স্কোয়ার, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ। মিডিলে কি হবে? মিডিলে হবে সাত গুণ ছয় গুণ দুই, সাত গুণ ছয় গুণ দুই, সাত ছয় বিয়াল্লিশ এবং বিয়াল্লিশ দুগুণে চুরাশি। এই গেল আমাদের মিডিল। কিন্তু দেখো এখানে প্রত্যেকে দেখো দুটো দুটো করে সংখ্যা হয়েছে, এইভাবে তো হবে না। তখন সেক্ষেত্রে আমাদের কি করতে হবে দেখো, লাস্ট ছয়ের জায়গায় আমাদের ছয়ই হবে। এবার দেখো এখানে তিন আর চার, এই তিন আর চার, তিনটা চারের সাথে যোগ হবে, তিন আর চার যোগ করলে হচ্ছে সাত হয়েছে। এবার আমাদের এই যে আটটা রয়েছে, এই আটটা হবে পুরো এর সাথে যোগ, অর্থাৎ ঊনপঞ্চাশ সাথে আটটা আমাদের যোগ হয়ে যাবে। ঊনপঞ্চাশে যখনই আমাদের আটটা যোগ হয়ে যায় তখন আমাদের থাকছে কত? ফিফটি সেভেন, হ্যাঁ ঠিকই ফিফটি সেভেন। এবার তোমাদের হয়তো মনে হতে পারে যে এর পুরোটার সাথে কেন যোগ করো, তুমি কিন্তু নয়ের সাথেও যোগ করতে পারো। নয়ের সাথে দেখো আট আর নয় যোগ করলে দেখো সতেরো হয়, তখন কিন্তু সাত বসবে, আবার এক হাতে থাকবে, সেই একটা কিন্তু আমাদের কি হবে তখন আবার পাঁচের সাথে চারের সাথে যোগ হবে। তার থেকে আমার মনে হয় একবারে প্রথম সংখ্যাটার সাথে এই সংখ্যাটা যোগ করে দেওয়া, তাহলে কত বেরোলো ফিফটি সেভেন আর সেভেন সিক্স। আরও একটা সংখ্যা দেখাচ্ছি, দেখো নাইনটি এইটের বর্গ আমরা বার করব। অনেক বড় একটা সংখ্যা নাইনটি এইট, কিন্তু আমরা পাঁচ সেকেন্ডের অ্যান্সারটা বের করে দেবো। দেখো কীভাবে বের করবো, সব হাতে তিনটে ড্যাশ নিয়ে নিয়েছি। প্রথমে সংখ্যাটা দেখো, আমি এত লিখছি বলে হয়তো সময় লাগছে, কিন্তু আমরা কিন্তু সবাই জানি। প্রথমে আমরা এখানে নয় স্কোয়ার হবে, তাহলে নয় নয় কত হয় আমাদের একাশি। লাস্ট হবে আমাদের আটের স্কোয়ার, আট আটে কত হয় চৌষট্টি হয়ে গেছে। এবার মিডিলটা আমাদের হবে নয় গুণ আট গুণ দুই। সবসময় মনে রাখবে এই দুইটা হচ্ছে এই দুইটার গুণ। তাহলে এখানে দেখো যে হলো নয় আর আট আর দুই, নয় আটে বাহাত্তর, বাহাত্তর আর দুই গুণ করলে হচ্ছে যে একশো চুয়াল্লিশ। এবার দেখো মাঝখানে আবার তিনটে সংখ্যা হয়ে গেছে, হয়ে গেল তো। তাহলে আমরা সেক্ষেত্রে কি করবো বলো তো, এখানে চৌষট্টি চারটা বসবো, আর এই যে ছয়টা, এই ছয়টা যোগ হবে পুরোপুরি একশো চুয়াল্লিশ সাথে, তার মানে কত হচ্ছে এখানে একশো পঞ্চাশ হলো, আর এখানে একাশি জায়গায় একাশি হয়ে গেল। আবার দেখো চারের জায়গায় চার হয়ে গেল, এবার এখান থেকে আবার শূন্যটা, শূন্যটা বসবে, আর এই যে পনেরো রয়েছে এই পনেরোটা তখন কি হবে বলো তো, পুরোপুরি এখানে দুটো সংখ্যা, এই যে পনেরো, পনেরোটা সম্পূর্ণ একাশির সাথে যোগ হয়ে যাবে, মানে এই যে পুরো পনেরো এর সাথে যোগ হবে একাশির সাথে, পনেরো আর একাশি যোগ করলে হবে নাইনটি সিক্স। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার। আমি তোমাদের আর একটা এরকম দেখি তাহলে ভালো বুঝতে পারবে। কত নিয়েছি এখানে এইটটি সেভেন, এর স্কোয়ার আমরা বার করব। প্রথমে আমরা তিনটে ড্যাশ নেব, সবার প্রথমে আসবে আটের স্কোয়ার, আট আটে চৌষট্টি, তারপরে হবে লাস্টে হবে সাতের স্কোয়ার, সাত সাতে উনপঞ্চাশ, আর মিডিলে হবে আট গুণ সাত গুণ দুই, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর দুয়ে হচ্ছে যে একশো বারো। দেখো আবারও মাঝখানে তিনটে সংখ্যা চলে এসেছে। এবার সেক্ষেত্রে আমরা তখন কি করব, লাস্ট এই যে নয়ের জায়গায় এখানে নয়টা বসবে, আর এই চারটা সম্পূর্ণ যোগ হয়ে যাবে একশো বারোর সাথে, একশো বারোর সাথে চার যোগ করলে হয় একশো ষোলো আর সিক্সটি ফোর। এবার নয়ের জায়গায় নয় হলো, এইখানে ছয়টা বসবে, আর এই যে এগারোটা, এই এগারোটা সম্পূর্ণ যাবে চৌষট্টির সাথে যোগ হয়, এগারো চৌষট্টি যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে চার আর একে হচ্ছে পাঁচ আর ছয় আর একে হচ্ছে সাত, তার মানে আমাদের অ্যান্সার কত বেরোলো সাত পাঁচ ছয় নয়। লাস্ট আরও একটা উদাহরণ নিচ্ছি, সিক্সটি ফোর এ স্কোয়ার আমরা বের করব। তিনটে ড্যাশ নিলাম, প্রথমেই হবে ছয় স্কোয়ার, ছয় ছয় ছত্রিশ, তারপরে হবে চার স্কোয়ার, চার চারে ষোলো, আর মিডিলে হবে ছয় গুণ চার গুণ দুই, ছয় চার চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ। তাহলে এখানে ছয়টা ছয়ই যাবে, আর এই একটা যোগ হয়ে যাবে তখন কার সাথে, এর সাথে। দেখো আটচল্লিশের সাথে কিন্তু আমি এক যোগ করতে পারি, প্লাস আটের সাথে এক যোগ করতে পারি, সেই একই। আট আর একে যোগ করলে হিসাব মতো দেখো এখানে উনপঞ্চাশ দাঁড়াচ্ছে, তাই তো? এবার আমি উনপঞ্চাশে লিখছি, আর ছত্রিশের জায়গায় ছত্রিশ। এবার দেখো ছয়ের জায়গায় ছয়, নয় জায়গায় নয়, এবার চারটা সম্পূর্ণ যোগ হবে কার সাথে, এখানে একটা যোগ হচ্ছে এর সাথে, চার আর ছয় এর যোগ করলে হচ্ছে যে চল্লিশ। কত হলো? চার শূন্য নয় ছয়। আশা করি বুঝতে পেরেছো। এবার তোমাদেরকে আমি দুটো হোমওয়ার্ক দিই। এই দেখো, এটা হচ্ছে তোমাদের আজকের হোমওয়ার্ক, চৌত্রিশের বর্গ, আটাত্তর বর্গ আর হচ্ছে একুশের বর্গ। এটা তোমরা ক্যালকুলেট করবে, ক্যালকুলেট করে আমাকে দেখাবে কমেন্টে। তবে সবচেয়ে বেশি ভালো হয় যে যদি এরকম করে ভেঙে আমাকে কমেন্টে দেখাতে পারো, তাহলে আমি বুঝতে সত্যি তোমরা বুঝতে পারো। যদি এরপরও কোনো সমস্যা থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি আবারও একটা ক্লাসে তোমাদেরকে এই বর্গটা দেখিয়ে দেবো। আজকের ক্লাস তাহলে এখানে শেষ হচ্ছে, দেখা হবে পরের দিন নতুন আবার একটা ক্লাসে। যদি আমার ক্লাস তোমাদের ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করো, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।